মঙ্গলবারের ঘটনার পর বুধবার থমথমে পরিবেশ রয়েছে জঙ্গিপুরে। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে পথ অবরোধকে কেন্দ্র করে মঙ্গলবার অগ্নিগর্ভ হয়ে ওঠে জঙ্গিপুর। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে আন্দোলনকারীদের। পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, রণক্ষেত্র হয়ে ওঠে পরিস্থিতি। জঙ্গিপুর পুলিশ সুপার সহ বিশাল পুলিশ র্যাব এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বুধবারেও পুলিশ টহলদারি চালায় এলাকায়। ঘটনার পর থেকে জঙ্গিপুর সহ বিভিন্ন এলাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Waqf আইন প্রত্যাহারের দাবিতে পথ অবরোধকে কেন্দ্র করে মঙ্গলবার অগ্নিগর্ভ হয়ে ওঠে জঙ্গিপুর। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে আন্দোলনকারীদের। পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়, রণক্ষেত্র হয়ে ওঠে পরিস্থিতি। আন্দোলনকারীরা স্থানীয় মানুষদের বাড়ির জানলা, দরজা, গাড়ির কাচ ভেঙে দেয় বলেও অভিযোগ। জঙ্গিপুর পুলিশ সুপার সহ বিশাল পুলিশ র্যাফ এসে পরিস্থিতি সামাল দেয়। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ শুরু করে পুলিশ, কাঁদানে গ্যাস ছোড়া হয়। দুজন পুলিশ কর্মী আহত হয়েছে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
আমরা আতঙ্কের মধ্যে আছি, কীভাবে এই সমস্যার সমাধান হয় প্রশাসনের কাছে এটাই অনুরোধ। হ্যাঁ, তারা যেন এই সমস্যার সমাধান দ্রুত করে, হ্যাঁ, আমরা যাতে শান্তিভাবে থাকতে পারি সেই ব্যবস্থা যেন দ্রুত করে।
বুধবারেও থমথমে পরিবেশ রয়েছে এলাকাতে, পুলিশ টহলদারি চালাচ্ছে।
এতদ্বারা সমস্ত রঘুনাথগঞ্জবাসীকে জানানো যাইতেছে যে মহামান্য জেলা শাসকের আদেশ অনুসারে সমগ্র রঘুনাথগঞ্জ থানা এলাকায় একশো তেষট্টি বিএনএসএস মানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এক, আপনারা কোনোরকম মিটিং, মিছিল বা জমায়েত করবেন না। দুই, একসঙ্গে পাঁচজনের বেশি লোক জমায়েত হবেন না। তিন, কোনোরকম আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র বা কোনোরকম দাহ্য পদার্থ যেমন পেট্রোল, ডিজেল বা কেরোসিন নিয়ে রাস্তায় বের হবেন না।
ঘটনার পর থেকে জঙ্গিপুর সহ বিভিন্ন এলাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা।
ভয়ঙ্কর পরিস্থিতি। পুলিশের সাথে মানে ওদের খণ্ডযুদ্ধ বাঁধে। এবার পুলিশের খণ্ডযুদ্ধ বাঁধার জন্য ওরা আমাদের বাড়ি, আমাদের আশেপাশের কিছু বাড়ি এবং মন্দিরেও আক্রমণ করে এবং মন্দিরের কাচ টাচ ভেঙে দেয়, বাড়িরও কাচ টাচ ভেঙে দেয়। কিছু বাড়িতে ঢোকারও চেষ্টা করে, সে পুলিশের পুলিশ থাকার কারণে হয়তো পারেনি। হ্যাঁ, পুলিশ পুলিশ কিছুক্ষণ মানে ওদের আর মানে আর কিছু করার ছিল না। তারপরে আরও পুলিশ বাহিনী এসে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হ্যাঁ, দুটো পুলিশের গাড়িতে আগুন লাগায় ওরা এবং কিছু পুলিশ আহত হয়। আমাদের রাস্তার ধারে যে কিছু গাড়ি থাকে ওদের ওইসব গাড়ির কাচ কাচও ভাঙা হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.